গাজীপুরের শ্রীপুরে ঢাকা-ময়মনসিংহ মহাসড়কে দেড় ঘণ্টা অবরোধ করে বিক্ষোভ করেছেন প্রভাতী বনশ্রী পরিবহনের শ্রমিকরা। চাঁদা দাবি, পরিবহনে ভাঙচুর, রাতের আঁধারে বাস পুড়িয়ে দেওয়ার হুমকি ও হেলপারকে ধরে নিয়ে যাওয়ার প্রতিবাদে তারা এই অবরোধ করেন। এ সময় মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটে আটকা পড়ে অফিসগামী যাত্রীদের দুর্ভোগ পোহাতে হয়। সোমবার ২ জুন সকাল ৮টা থেকে সাড়ে ৯টা পর্যন্ত উপজেলার জৈনা বাজারে সড়ক অবরোধ করে রাখেন তারা। পরে সেনাবাহিনী, হাইওয়ে পুলিশ ও থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে হেলপারকে উদ্ধার এবং তাদের বিচারের আশ্বাসে শ্রমিকের অবরোধ প্রত্যাহার করেন। এরপর সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। প্রভাতী বনশ্রী পরিবহনের ব্যবস্থাপক তোফায়েল আহমেদ অভিযোগ করেন, রোববার দিবাগত রাত ২টার দিকে গাজীপুর ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ফাহিম আহমেদ ও তার ১৫-২০ জন সহযোগী জৈনা বাজারের পশ্চিমে প্রভাতী বনশ্রী পরিবহনের স্ট্যান্ডে এসে দুটি বাস ভাঙচুরের পর শ্রমিকদের মারধর করে। প্রতি গাড়ি থেকে ৫০০ থেকে ১,০০০ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দিলে রাতে বাসে আগুন দিয়ে আমাদেরকে পুড়িয়ে হত্যার হুমকিও দেয়। আমাদের অনেক স্টাফ বাসেই রাত যাপন করেন। তাদের হুমকিতে আমরা ভয়ে আছি। প্রতিবাদ করায় ওই পরিবহনের হেলপার আরিফ হোসেনকে তারা ধরে নিয়ে যায়। এখন ওই হেলপার তাদের কাছে রয়েছে। চাঁদা দাবি, পরিবহন ভাঙচুর ও শ্রমিকদের মারধরের সঙ্গে জড়িত গ্রেপ্তার এবং হেলপার আরিফ হোসেনকে ফিরিয়ে দেওয়ার দাবিতে পরিবহন শ্রমিকরা সকাল ৮টা থেকে সকাল সাড়ে ৯টা পর্যন্ত মহাসড়কে এলোপাতাড়িভাবে বাস রেখে সড়ক অবরোধ করেন। পরে সেনাবাহিনী, হাইওয়ে পুলিশ এবং থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে হেলপারকে উদ্ধার এবং তাদের বিচারের আশ্বাস দিলে শ্রমিকরা মহাসড়ক থেকে সরে গেলে ৯টার দিকে সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়।